চলুন কিছু গুরুত্বপূর্ণ বানান শিখে নিই। নিয়ম: কোনো শব্দের শেষে জীবী শব্দটি থাকলে অথবা জীবিকা বা পেশা প্রকাশ করলে ওই শব্দগুলোর বানানের শেষে সব সময় বর্গীয় জ এবং বতে অর্থাৎ পদের শেষে দীর্ঘ ইকার হবে। যেমন চাকুরিজীবী, আইনজীবী, পেশাজীবী, কৃষিজীবী, মৎস্যজীবী, কর্মজীবী, বুদ্ধিজীবী ও শ্রমজীবী ইত্যাদি। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।